বিয়ের চিঠি।
আপনি এখনো ঘটকালি করছেন?
হ্যাঁ, কি করবো বুড়ো বয়সে ভাই, কেউ তো কোনো শালা একটা বিড়ি দিয়ে সাহায্য করছে না।
এই পেটের দায় এখনো ঘটকালি করছেন?
করছি ভাই আমার।
আচ্ছা, এই ঘটকালিটা কার?
এই ঘটকালিটা হচ্ছে আমাদের এজিদ মহারাজা।
বিয়েটা হবে কার সঙ্গে?
সেই জয়নব সুন্দরীর সঙ্গে।
দৌড় খেপা মানুষ।
কেন, কি হয়েছে?
ছি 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 ছি, এই বুড়ো হলে বলে না যে বাম হয়ে যায়। এই জয়নবের স্বামী আছে তো?
আরে ভাই, সবই তো জানতাম, তুমিও জানো, কিন্তু তাদের গত কয়েকদিন হলো ভুল বোঝাবুঝির জন্য তাদের স্বামী তাকে ছেড়ে দিয়েছে।
ও, জয়নবকে ডিভোর্স দিয়েছে?
হ্যাঁ।
জয়নব স্বামীর ঘরে
এখন গৃহে নাই, সে বাপের কাছে রয়েছে।
বাপের কাছে? ও তাই?
হ্যাঁ।
তাহলে এক কাজ করো।
বলুন।
আমি তো ফাতেমা জোহরার বড় ছেলে, আমাকে চেন, আমি হযরত হাসান।
ছেলে, হ্যাঁ।
এই যে চিঠিটা তুমি জয়নবকে দেবে, জয়নব চিঠিটা পড়বে, যদি বলে এই চিঠিটা আমার পছন্দ, তাহলে আমারটা আর বের করো না, আমার চিঠিটা আর বের করো না।
দেবো। হ্যাঁ। আহা, বেশ।
যদি মেয়ে ছেলে বলে আমার এজিদকে পছন্দ নয়, বিয়ে করবো না, তবে আমারটা একবার
নয়, আহা, দেবো।
এইখানটা গুছিয়ে শুনতে হবে। হাসান বলে না যে আমারটা আগে দিও, আগে এজিদের দেবে, যদি পছন্দ হয়ে যায় কথা শেষ করে দেবে। আর যদি বলে আমি এজিদ করবো না, তাহলে আমারটা দিও।
আহা, বেশ।
এখন জয়নব বিবি চিঠি পড়ে এজিদকে বাতিল করে, ওগো জয়নব বিবি চিঠি পড়ে এজিদকে বাদ দিল। তা ভাই, জয়নব বিবি আমার হাসানের চরণ ধরে খুশিতে মাতোয়ারা যায় না,
হ্যাঁ, ও
খুশিতে মাতোয়ারা যায় না।
কিসের জন্য?
স্বামীর জন্য নয় মা, ও তো স্বামী ছিল, কিন্তু কপাল মন্দ, স্বামীর ডিভোর্স দিয়েছে।
তবে ছিল
ও স্বামীর লোভে বিয়ে করে নাই, উনি বিয়ে করেছেন আমি নবীজির নাত বউ হব,
বাবা নাচবো হব, ও
বিশ্বনবীর নাত বউ হব, বরকত মায়ের বৌমা হব, হাসানের পবিত্র কদম সেবা করতে পাবো। জান্নাতে যাবার আর কিছু লাগবে মা? এই লোভে স্বামী নিয়ে ভোগ করব, চুড়ি পরবো, শাড়ি পরবো, এই নেশাই নয়। এরকম মেয়ে তো আছে, আছে সংখ্যায় কম।
হ্যাঁ,
এজিদের যখন হাসানের সঙ্গে জয়নবের বিয়ে হয়ে যায়, এজিদার মাথাতে ওই যে আগুন লেগে যায়।
মাবিয়ার বেটার মাথাতে ও যেন বজ্রপাত।
আই রে দুনিয়া আজব তামাশা।
বেটিরা, কেউ যদি কাউকে ভালোবাসে আর তার যদি অন্যের সঙ্গে বিয়ে হয়ে যায়, ওই বাচ্চাটার মাঝে সে বিষ খেয়ে মরে যায়, এমন তো ঘটছে বেটি।
হ্যাঁ, না হ্যাঁ,
তখন এজিদ বলছে, আমি যখন পেলাম না, ও ডিভোর্সটা কয়ে লেখে এজিদ, যত টাকা খরচা লোক আর আমার, তাহলে ওকে তো আমি বিয়ে করতাম, আমি যখন চিঠি দিলাম তাহলে হাসান আবার দিল কেন?
এজিদ আমার, হ্যাঁ,
তো হাসান চিঠি না দিত তাহলে জয়নব আমাকেই করতো। যে যাকে ভালোবাসে না সে তার কিছু সহ্য করতে
পারে না।
এই হচ্ছে এজিদার গুসা। হাসান, তুমি আমার মুখের গ্রাস কেড়ে নিলে, ও তুমি ফাতেমার ছেলে, দেখি তুমি কেমন করে জয়নব বিবিকে নিয়ে ঘর বাঁধো। এই যে শুরু হলো মাগো, এ মারামারি শুরু। ওদের খুব নিকট আত্মীয় সম্পর্ক, ওদের নিকট আত্মীয় সম্পর্ক, কিন্তু হয়ে গেছে এটা জিদের বসে।
বসে
আমি মেয়েটা ছাড় করালাম আর তুমি বিয়ে করলে, এরকম তো চলছে দুনিয়া,
কোনোদিন হতে পারে না। চলছে।
প্রতিজ্ঞা করলে জিদ, এজিদা কসম খেয়ে ফেললো, ইমাম বংশে বাতি দিতে, ইমাম বংশে বাতি জ্বালাবার জন্য আমি কাউকে বাঁচিয়ে রাখবো,
ও আই রে দুনিয়া আজব তামাশা।
হয় ওদের হাতে আমি মরবো, আমি ওদেরকে দুনিয়া থেকে। এখানে এই পণ। আর করেছিল তাই, করেছিল তাই। শেষকালে বললেন, এক কাজ করো, আগে একটাকে জহর খাইয়ে মারো,
কি কাজ? আই রে দুনিয়া আজব তামাশা।
তাড়াতাড়ি যাও সীমার মারওয়ানে যাও মোদি।
আয়া রে আই রে দুনিয়া আজব তামাশা।
এবার একটু খেয়াল করুন, এই জয়নবকে বিয়ে করা নিয়ে ফাতেমা জোহরার বড় ছেলে তিনটি বিবি, কদবানু একজন, জায়েদ একজন, এই হালে করলেন ইনি হলেন জয়নব সুন্দরী।
বাহ বাবা,
তাহলে বড় ইমামের তিনটে বিবি।
বিবি।
তা বলছে মাইমুনা, এই বিষটা তুমি হাসানকে খাওয়াইতে পারবে?
হ্যাঁ,
বলে আমার জন্য এই কাজটা খুব সহজ।
টাকা দেবো প্রচুর।
মাইমুনা কঠিনই বলছে, ওই কাজটা আমার কাছে খুব সহজ।
হ্যাঁ
কেন? নারীর মন কাঁচের বাসন, টুক করে ভেঙে দেওয়া হয়।
হ্যাঁ,
তিনটে বিবি যার, শোনো দিয়া মন, তিনটে বিবি যার, তাকে মারতে কত।
আজব তামাশা,
বিবির হাতে মারবো আমি, শোনো আমারই
আয় রে দুনিয়া আজব তামাশা।
ওই দাও বিষটা দাও।
বিষ
বিষটা নিয়ে ময়মুনা কুটনি চলে গেলেন ফাতেমা জোহরার বড় ছেলে হযরত হাসানের বাড়িতে।
বাবা,
সেই সময় হাসান কিন্তু বাড়িতে ছিলেন না। সতীনদের বনিবনাত হয় হয় না।
না,
এই মেজো বিবির ঘরে ঢুকেছে কুটনি, মেজোটা জায়েদা বিবি।
ও
মা জায়েদা, তোদের স্বামী তো ভালো নয়।
কি হয়েছে?
এ দেখেন কুটনিদের কথা শোনেন, তোর স্বামী তো ভালো নয় বেটি, তোরা তো দুজন বিবি ছিলি, ওলাপালি করে স্বামীর সেবা করতিস, আবার একটা করে আনলে।
কেন? ছিলাম, করতাম,
তাহলে একটা লোক যদি 4-5টা মেয়েকে বিয়ে করে, কারো জান ভরবে?
করে ভরবে না।
ভরবে না। তুই এক কাজ কর, আমার কাছে একটা বসের ওষুধ আছে, এই ওষুধটা তোর স্বামীকে খাইয়ে দে।
কি কাজ? তাহলে
তো ওষুধটা খাইয়ে দিলেই ওই তোর স্বামী তোরই পাগল হয়ে যাবে, আর তুই দু সতীন আছে ওদিকে তাকিয়েও দেখবে না।
বাবা। তাই
নারী আমার অবলা ঔষধ মনে করে জহর তুলে নিল।
আই রে দুনিয়া আজব তামাশা,
ও বিবি যায় দায় গো, বেশি তুলে নিল।
আয়া রে আয় রে দুনিয়া আজব তামাশা।
এবার সমাজ হয়তো বলবে, বাবরে ফাতেমা জোহরার বৌমা এত বড় অন্যায়টা করলো। জগৎ যার দিকে, জগৎ সারা জগতের মানুষ যাদের দিকে চেয়ে আছে, যারা পরপারের কান্ডারি, তাদের ঘরে এরকম ঘটেছে।
আছে, হ্যাঁ,
এগুলো সব আল্লাহর খেলা।
খেলা।
জহরটা নিয়ে শরবতে ঘুলিল।
আয়া
জায়দা বিবি মনে মনে মুচকে মুচকে হাসছে, সতীনদের কাছ থেকে আমি স্বামী কেড়ে নেবো,
নেব
এমনকি আমার ওই দুই সতীনের মুখ আমি দেখতেই দেবো না কো। সতীনের জ্বালা বড় জ্বালা রয়। হেন সময় দিনের মিয়া হাসান আলী পিপাসায় কাতর হয়ে মেজ বিবির ঘরে যায়।
ও
জায়েদা, নবীর নাতি হযরত হাসান বলছে, জায়েদা বড্ড পিয়াস লেগেছে, কলেজা জ্বলছে, তোমার ঘরে একটু ঠান্ডা পানি নাই?
কি হয়েছে? আছে আছে হুজুর,
বলে হুজুর আমি আগেই জানতাম যে আপনি আজকে আমার মহলে আসবেন, তার জন্য আমি
আগে থেকে রেডি করে রেখেছি হুজুর,
ঠান্ডা শরবত তৈরি করে রেখেছি, একটু এনে দেবো?
মজুদ আছে হুজুর।
বলে দাও।
আহা
ওই যেমনি বলে এনে দাও, আর সেই জহরের পেয়ালা তুলে নিল।
নীলা
তখনও জায়েদা বিবি জানেন না এতে বিষ ঘোলা রইল। সর্বনাশটা ময়মুনা করে যায়। তাই মায়েরা আমার সাবধান থাকবেন, ময়মুনার কথায় ঘরে আগুন লাগাবেন না। যেমনি ধরেছে জামবাটিটা, আর এমনি হাসান নিয়েছে, হাসান ধরেছে জামবাটিটা। দেখুন মায়েরা, একবার তাকিয়ে দেখলেন না জামবাটির দিকে, যেটা দুধ না মধু না শরবত। কতটা বিশ্বাস করতো, আমাদের জ্ঞান দিয়ে বুঝতে হবে যে বিবিদিকে ওনারা কত বিশ্বাস করতো। জামবাটি ধরিয়ে দিয়েছে, হাসান ধরে নিয়েছে, কিন্তু জামবাটিতে দুধ আছে না মধু আছে নাকি শরবত আছে, বিশ্বাস। কিন্তু বই আমরা পেলাম, কিতাবে আমরা পেলাম, খাবার সময় গো নবীজির নাতি হাসান বিসমিল্লাহ বলতে মনে ছিল না কো। আমি বাড়িয়ে কিছু বলবো না, কিতাবের মধ্যেই বলছি মাগো। খাবার সময় হযরত হাসান আমার বিসমিল্লাহ বলতে মনে নাই। পিপাসায় কলিজা দাউ দাউ করে পুড়ছিল, এক চমকে পানিটা খেয়ে ফেললেন। ওরে কি পানি খাওয়াইলে গো জায়েদা,
ওই আমার কলিজা জ্বলে গেল রে। কি ওরে শরবতের সাথে জায়েদা বিবি জহর দিল গুলে রে, কি পানি খাওয়াইলি রে যায়, আমার কলিজা জ্বলে গেল রে, কি পানি খা।
হাই বিবি কি করলে, ও বিবি কি করিলে,
হাই গো কি শরবত খাওয়াইলি রে জায়েদা।
ও জায়েদা সুন্দরী, বিবি কি করিলে,
আয়া রে আয় গো কি পানি খাওয়াইলি রে জায়েদা।
জায়েদা, ভয় নাই, ভয় নাই, শুধু আমি তোমাকে জানতে চাইছি, আমি শুধু তোমার কাছে জানতে চাইছি, এই কুযুক্তিটা, এই কুবুদ্ধিটা কার কাছে পেলে?
আয় গো কি শরবত খাওয়াইলি রে জায়েদা।
এই যুক্তি তোমায় কে দিয়েছিল?
আয়া রে
বিবি, এ কি সর্ব।
আয় গো কি পানি খাওয়াইলি রে জায়েদা।
জায়েদা তো উত্তর দিতে পারছে না। এই খালা জান তো বলে গেল বসের ওষুধ, আমার খালা তোমাকে বললে বসের ওষুধ, তেমন কেন হলো? দাঁড়াচ্ছে খুলে নিজের নাক বিবি নিজের হাতে কেটে দিলে।
এ গো কি শরবত খাওয়াইলি রে জায়েদা।
কি সর্বনাশ হলো বিবি, নিজে জানো না গো।
আয়া রে আয় গো কি পানি খাওয়াইলি রে জায়েদা।
জায়েদা, আমার দুঃখ কিছু নাই, আমার আফসোস বলে কিছু নাই, খালি দুঃখটা কোথায় জানো? আমি জানতাম তো এটা ঘটবে, কখন নানা বলে গেছে আমাকে, ওটা আমার জানাই তো ছিল।
ছিল,
কিন্তু একটা আফসোস কি, আমি এটা জানতাম না তোমার হাতেই খেয়ে মরবো,
কি
আয় গো কি পানি খাওয়াইলি রে জায়েদা।
এইটা আমার জানা ছিল না, তুমি বিষ খুলে দিবে।
আয়া রে আয় গো কি শরবত খাওয়াইলি রে জায়েদা।
বলতে বলতে বিছানা থেকে জমিনে পড়ে গেলেন। তিনটে মেয়েকে উনি বিয়ে করেছিলেন, তার মধ্যে বড় বিবির একটি বাচ্চা হয়েছিল, বড় ইমাম হাসানের একটি বেটা, কিতাবের নামটা এসেছে কাসেম আলী। কাসেম, আর দেরি করো না বাবু, যাও, আমার কথা শোনো, তাড়াতাড়ি গিয়ে তোমার চাচাকে ডেকে আনো,
হ্যাঁ,
আনো গো কি শরবত খাওয়াইলি রে যায়।
হযরত হোসেনকে আমার তাড়াতাড়ি ডেকে আনো।
আয়া রে আয় গো কি পানি খাওয়াইলি রে জায়েদা।
যাও যাও বাবু, বেশি দেরি করো না, সময় খুব কম, তুমি বিয়াদবি করলে মায়ের সঙ্গে দেখা হবে।
আয় গো কি পানি খাওয়াইলি রে জায়েদা।
কাসেম দৌড়ছে, দেখবেন মশা যারা করে কাসেম ছুটে না, তোমরা নিয়মগুলো পালে এখনকার যুগের লোকরা।
পরে ছুটে
কাসেম আলী দৌড়তে দৌড়তে ছোট চাচার বাড়ি,
আয় গো কি পানি খাওয়াইলি রে জায়েদা।
তাড়াতাড়ি চলুন চাচা, আমাদের কি সর্বনাশ।
আয়া রে আয় গো কি শরবত খাওয়াইলি রে জায়েদা।
কাসেম এমনি করে কাঁদছো, কি হয়েছে বাবু? চাচা আপনাদের জানাই, আমাকে এতিম করে রেখে দিয়ে আব্বা পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আয় গো কি শরবত খাওয়াইলি রে জায়েদা।
আমায় এতিম বানিয়ে আব্বা আজকে হয়ে যাবে বিদায়।
আয়া রে আয় গো কি পানি খাওয়াইলি রে জায়েদা।
মোরে কি কথা শুনাইলি কাসেম, মাথায় বজ্রপাত হয়।
আয়া রে আয় গো কি শরবত খাওয়াইলি রে যায়।
এত বড় দুশ্মন আমার ভাইয়ের কে ছিল রে?
আয়া রে আয় গো কি পানি খাওয়াইলি রে জায়েদা।
ও গো এমন সময় কোথায় রইলে নবীর বেটি ফাতেমা?
আয়া রে আয় গো কি পানি খাওয়াইলি রে যায়।
এমন সময় কোথায় রইলে নানা নূর নবী?
আয়া রে আয় গো কি শরবত খাওয়াইলি রে জায়েদা।
হাই হাই করতে করতে ছুটে ভাইয়ের কাছে।
আয়া রে আয় গো কি পানি খাওয়াইলি রে জায়েদা।
তখন শেষ সময়, তার সময় ঘনিয়ে এসেছে।
আহা
তবু ভাই ভাই করে শব্দ করছে।
বাবা
বলে বড় ভাই যা হয়তো হয়ে গেছে, তার ফিরবে না, আমার আফসোসটা মিটিয়ে দিয়ে যাও।
গেছে না। ও
ছোট ইমাম হোসেন বলছে খালি আমার আফসোসটা তুমি মিটিয়ে দিয়ে যাও। বলে কিসের আফসোস? খালি আমাকে বলো, এত বড় দুশ্মনকে তোমার ছিল, বিষটাকে গুলে দিলে। হোসেন এবার তুমি শোনো, যতক্ষণ না তোমাকে বলবো, আমি ওয়াদা করলাম মরবো না।
হ্যাঁ বলুন। আহা
আগেকার কথাগুলো আগে বলা হোক, শেষে বলবো আমাকে বিষটাকে
দিয়েছিল।
তার আগেরটা শুনে নাও।
বলুন।
আমার বড় শখ ছিল তোমার বেটি সাকিনাকে বৌমা করিব। আজ বলি কাল বলি, তোমাকে কথাটা বলা হয় নাই কো।
আয়
ছোট ভাই হোসেন আলী আমার কথা নিও, আমার দাফন করার পরে ভালো একটা দিন ধরে সাকিনার সঙ্গে কাসেমের বিয়ে দিও।
আয় দিও।
যদি সম্ভব হয় নানা জানের পাশে আমার দাফন করে দিবে।
এ
আর একটা কথা মনে রাখবে, এই নানা রাউজাত মোবারক ত্যাগ করে বিশ্বের কোথাও বেড়াইতে না যাবে।
আই যাব।
কলিজা পুড়িয়া গেল, মাই কলেজা চলে
গেল আরে
এমন সময় নানা জান কোথায় রো
হিল আয়া
এমন সময় কোথায় রইলে
ও
নবীর বেটি ফাতেমা
হুরা রে
বিষে রোজা লাতে মাগো কলিজা ঝাঁঝারা।
এরা আয়া আহারে।
হোসেন, তোমার মেজো ভাবিকে আবার ডেকে আনো, তোমার মেজো ভাবিকে আমার সামনে আনো।
বিষ। ঠিক আছে ভাই।
ভাবি যান, বড় ভাই আপনাকে দেখতে চাইছে শেষ সময়, এবার সামনে আসুন।
হ্যাঁ বিষ বিষ।
মা শোনেন গো, তেনারা হলেন ইমাম পাক, পাক পাঞ্জাতন। কত ধৈর্য দেখেন, কত সহ্য দেখেন, কত সবুর দেখেন, কত ক্ষমাশীল দেখুন। জায়দা শোনো শোনো জায়দা বিবি, আমি বলি তোমার
কাছে আহারে
কিসের জন্যে দিলে জহর, বলো কি দোষ পেলে?
আহারে।
এই 10 বছর তুমি আমার সঙ্গে সংসার করছো, জ্ঞানে অজ্ঞানে ভুল করো নাই?
করেছি
ভুলে একটা ধমক দিয়েছি, পাছে তুমি কাঁদবে, দুঃখ পাবে।
না। আহা,
এত বড় শরীরটা তুমি নিলে বিবি যান। বলে হুজুর
নিলে
ও
মারবে মারো, কাটবে কাটো, আমার দোষ।
আরে
মারবে মারো, কাটবে কাটো, আগুনে পো।
দিল আহারে
এই কুযুক্তি গো আমায় ময়মনা
দিল আয়া আহারে।
আপনি তো এখনো বেঁচে আছেন, এখন তো প্রাণ ত্যাগ হয় নাই।
না
আপনি এক কাজ করুন, আপনি চোখ বুজার আগে আমার সাজাটা দিয়ে যান। মারবেন তো মারুন, কাটবেন তা কাটুন, তাতেও যদি খেদ না মেটে আমাকে জ্বলন্ত আগুনে ফেলে পুড়িয়ে দেন। ক্ষমা করলেন। এরা হলো মহাশয়, যারা যত সয় তারা তত
মহাশয়।
ভাই হোসেন, তাহলে তুমি এক কাজ করবে, এই নানাজি রওজা ছেড়ে কারু চক্রান্তে পড়ে সোনার মদিনা ছেড়ে যাবে না, আর সাকিনার সঙ্গে কাসেমের শাদি দিবে।
হ্যাঁ বলুন। যাব না। আহা,
তাহলে আমি এলাম, জোহরের নামাজ পড়বো আমি।
বিষ।
ও
নানা জানের
আরে আরে
আমার বসে আছেন আল্লাহর জান্নাতে।
আরে
প্রাণ পাখি, প্রাণ পাখি, হাওয়াটা তো
হ্যাঁ,
আমাদের জান কবজ করা আর ওনাদের জান কবজ করা এক নয়। কেন রসুল দায়িত্ব নিয়েছিল, যেদিন রসুলের জান কবজ করতে এসেছে আজরাইল, সেদিন হুকুম দিল রসুল যে হ্যাঁ আমি যে চলে যাব, তুমি তোমার কাজ করো। তো আজরাইল মালিকুল মউত কালেবে হাত দিয়েছে, তা মনে হচ্ছে রসুল আমার সারা জাহানে যত দুঃখ আছে পাচ্ছে। তো আজরাইল বলছে, হুজুর এর থেকে আরামের যা হাত আমার নাই, বিশ্বের যেটা শ্রেষ্ঠ আরামের হাত, সেই হাত দিয়ে আপনার রুহুটা আমি বার করছি বা করব। তা বলে আজরাইল তুমি এক কাজ করো, এরপরেও তোমার হাতে গজব আছে, তা এক কাজ করো, আমার যত উম্মত আছে তাদের যে তুমি কবজ করবে সেই গজবটা আমার উপর দিয়ে দাও। অথচ সেই নবীজির নামে আমরা একটু তারিফ করলে কিছু পাগল ছাগল বেরিয়েছে, তারা বেজার হয়। তাই কি বলছে?
আখেরি সালাম নাও ও নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দানে। আখেরি সালাম নাও ও নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান।
আমার তো দোষ নাই, দোষ করেছে শ্রোতারা।
নেই,
আমি কিন্তু বারবার বলেছিলাম যে এত সময় বাজে সময় নষ্ট করে দিও না।
ও
তবে আজকে বাজে সময় কিছু যায় নাই, মূল্যবান মূল্যবান কথা হয়েছে, কিন্তু মাঝখানে এই পয়সার জন্য একটু মানুষ ধৈর্য ধরা হয়ে গেল।
চাইনি, হয়েছে, গন্ডগোল হয়ে গেল, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু শ্রোতা আমাকে দুধকে টানছে, আমি কি করব?
হবে না।
আমি তো প্রাণপণ চেষ্টা করলাম যে এক টানা বইটা আমি শেষ করব। এবার ঠান্ডার দিন, আর সে মেজাজ আর মানুষের নাই।
দিন,
এইসব এই বিশ্বাস করুন মা, আমার ভাইরা, এই বই শোনা মানে জ্ঞান পরিষ্কার হওয়া, আর এই বই শোনা মানে নেকি পাওয়া।
নিশ্চয়ই 100 বার।
এই কথাগুলো আরবিতে বলে আলেমরা।
বেশাক।
এই কথা নিয়ে মিলাদ, এই কথা নিয়ে জলসা, আর এই কথা নিয়ে কোরআন, সব ওদের ওই মালিক সব।
হ্যাঁ,
বলিয়া জানাই আজকের মতো সকলকে আমি সালাম জানাই।
আখেরি সালাম নাও হে দাদা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান।
আমার জন্য দোয়া রাখবেন।
আয়া রে।
আমি দোয়া চাই।
আয় আখেরি সালাম নাও ও নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান।
সবার জন্য আমি একবার সবার জন্য দোয়া চাই।
বাবা।
পাক পাঞ্জাতন করবেন দোয়া, তোমরা বিপদ মুক্ত।
আয় আখেরি সালাম নাও ও তোমার হোসেন যায় কারবালার ময়দান।
এ আমার রব, এই তেরুল গ্রামের বালা মুসিবত পাঞ্জাতনের দোয়ায় তুমি তাড়িয়ে দিও।
আখেরি সালাম লাও ও নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান। আয়া রে ও আখেরি সালাম লাও ও নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান।
মা আমার সোনামণি, তোমার ব্যবহারে বড্ড খুশি আমি। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তুমি যে পাক পাঞ্জাতনদের ইজ্জত দিয়ে গেলে না, আমি কতটা খুশি হয়েছি ভাষায় প্রকাশ করতে পারলাম না। সাবাস সাবাস। তুমি এই যে টাকাটা দিয়েছো এটা পাওনা নয়, ইজ্জত দেওয়া। পাক পাঞ্জাতনদের ইজ্জত দিয়ে গেলে যাদের জন্য দুনিয়া পায়দা।
আয় আখেরি সালাম লাও হে নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান।
যা আছে ভাবে তুমি পাক পাঞ্জাতনের ইজ্জত দিয়ে গেলে তেনারা তোমার ইজ্জত দিবে।
ও আখেরি সালাম লাও।